Good evening student, welcome to Vidyarthi. সামনে যে লেডি কনস্টেবলের পরীক্ষা আছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে লেডি কনস্টেবলের পরীক্ষা আছে, সেই সংক্রান্ত আরও একটি ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। আজকের ভিডিওটি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের ড্রেস কোড। তো ড্রেস কোড নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করছো যে কোন ড্রেসটা অ্যাপ্লিকেবল হবে বা অ্যাপ্রোপ্রিয়েট কোন ড্রেসটা হবে, শাড়ি পরবো না সালোয়ার পরবো, সেই সংক্রান্ত আমি কিছু কথা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকে ভিডিওটি শুরু করি। তোমরা যারা ড্রেস কোড নিয়ে কি পরবে না পরবে ভাবছো, বেশি দিন তো সময় নেই, তো যার ফলে যাদের বানানো আছে তো আছে, কিন্তু যাদের বানানো নেই বা কেনা নেই তারা কিন্তু রেডি করে ফেলো এর মধ্যেই। তো প্রথমেই বলি যে যাদের শাড়ি কমফোর্ট ফিল করো, কমফোর্টেবল যারা শাড়িতে, তারা অবশ্যই শাড়ি পরবে। কারণ শাড়ি আর সালোয়ারের মধ্যে অবশ্যই যদি দুজন স্ট্যান্ড করানো হয়, দুজনকে পাশাপাশি, একজন সালোয়ার এবং একজনকে শাড়ি পরিয়ে, তাহলে অবশ্যই যিনি শাড়ি পরবেন তাকে কিন্তু প্রশাসক হিসেবে অবশ্যই ভালো লাগবে, অবশ্যই স্ট্রং মনে হবে বলে আমার মনে হয়। হুম যদি ধরো দুজন বিডিও সাহেবকে দাঁড় করানো হয়েছে, মহিলা বিডিও সাহেব বা ম্যাডামকে দাঁড় করানো হয়েছে, তো একজন ওয়েল শাড়ি পরে রয়েছে, একজন সালোয়ার পরে রয়েছে, তো কাকে বেশি স্ট্রং বলে মনে হবে? একটু হলেও যিনি শাড়ি পরে আছেন তাকে কিন্তু একটু হলেও ওয়েটই বলে মনে হবে বা ওয়েট বলে মনে হবে, তার গুরুত্ব বা গাম্ভীর্য বেশি বলে মনে হয়। তো যথারীতি ইন্টারভিউতে যখন তোমরা যাবে, অবশ্যই যদি শাড়ি কমফোর্ট ফিল করো তোমরা, তাহলে অবশ্যই শাড়ি পরে যাবে, আদারওয়াইজ সালোয়ার পরেও তোমরা অবশ্যই যেতে পারো। কিন্তু হ্যাঁ, যদি কমফোর্ট ফিল করো তবেই, বারবার বলছি। গেল, দুটোই পরা যায়। এবারে হচ্ছে কীরকম ধরনের শাড়ি বা সালোয়ার পরবো। যাই পরো না কেন একটু লাইট কালারে পরবে। লাইট কালার বলতে হালকা স্কাই কালার হতে পারে, হোয়াইট হতে পারে, হালকা ইয়েলো হতে পারে, হালকা পিঙ্ক হতে পারে, কিন্তু যাই করবে মোটামুটি এক কালারের বেশি ডিজাইন না হয় ভালো। ওকে, এই কালারের শাড়ি পরবে। যারা সালোয়ার পরবে তারাও তাই তাই পরতে পারো, সেম কালারেরই শাড়ি বা সালোয়ার হলে কোনো অসুবিধা নেই। আচ্ছা, যারা সালোয়ার পরবে তারা ডার্ক কালারের প্যান্ট পরবে, হ্যাঁ ব্লু বা মানে নেভি ব্লু বা ব্ল্যাক কালারের পরবে, সাথে অবশ্যই ওড়না নেবে, লাইট কালারের একটা ওড়না বা দোপাট্টা যাই বলো সেটা নেবে। ওকে, জুতো তোমরা পাম শু পরতে পারো, অথবা অফিসিয়াল যে শুগুলো আছে সেগুলো পরতে পারো। হেয়ারস্টাইল, নর্মাল হেয়ারস্টাইল, সেটা বেনুনি হতে পারে বা খোপা হতে পারে, সেইভাবে তোমরা যাবে। জুয়েলারি একদম লাইট জুয়েলারি, যেগুলো বাড়িতে সবসময় তোমরা পরো সেই ধরনের জুয়েলারি ইউজ করবে। পারফিউম, র পারফিউম ইউজ করবে না, বেশি অতিরিক্ত পারফিউম ইউজ না করাই ভালো। অবশ্যই হাতে ঘড়ি পরবে, কিন্তু ঘড়িটা যেন কীরকম বেলটালা ঘড়ি হবে, ছোট ডায়ালের বেলটালা ঘড়ি। এটা হচ্ছে appropriate for lady constable interview. Okay, এবার যার যেটা পছন্দ দুটোই তোমরা পড়তে পারো, যার যেটা পছন্দ, যে যেটাতে কমফোর্ট ফিল করবে, যে যেটাতে ফিল ফিল ভালো আসবে সেটা তোমরা পরবে। এমন না হয় যে শাড়ি পরতে হবে বলে তুমি শাড়ি পরলে, এদিকে তোমার কনসাসনেস শাড়িতেই চলে গেল, হ্যাঁ, তো সেটা যেন না হয়। তো সেটাই বলার। এই হচ্ছে ড্রেস কোড। হাতে ফাইল যদি অ্যালাউ করে ফাইল নিয়ে ঢুকবে, ঠিক আছে? চলো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আরও একটা টপিক নিয়ে ভিডিও দিচ্ছি।